এই যে দেখো আমার এখানে কফি আর ওর চা, দুটো কালার দেখলেই বুঝতে পারছি। কেটে নিচ্ছি চাউমিনের জোগাড়গুলো। একটু বরবটি নিয়েছি, আলু আছে একটা মাঝারি সাইজের। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। আর আজকে সানডে, আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি সানডে। তো যাই হোক, বৃষ্টি তো আজকেও হয়ে যাচ্ছে কন্টিনিউ, সেই শুরু হয়েছে পরশু দিন রাত্রির থেকে, তো আজকে হয়ে যাচ্ছে, আজকে রবিবার হয়ে গেল। তো এবার আমার মেয়ের তো পড়তে যাওয়া, কালকে বৃষ্টি খুব হয়েছিল বলে কালকে আর পড়তে যাইনি, কালকে শনিবার ছিল, কালকে খুব বৃষ্টি হয়েছিল বলে কালকে আর দুপুরের দিকে পড়তে যাইনি। আজকে সকালের দিকে আছে, সেই জন্য বলছি যা, কারণ নাহলে কি রাত্রির অনেক হয়ে যায় ফিরতে ফিরতে, তখন একটু প্রবলেম হয়ে যায়, ট্রেনের ব্যাপার থাকে, প্রবলেম হয়ে যায়, বৃষ্টি হলে দাঁড়িয়ে থাকতে হয়, তখন ট্রেন ধরতে পারে না আর কি। তো সেই কারণে, তো যাই হোক সকালের দিকে তো আর সেই সমস্ত কোনো প্রবলেম নেই, তো সেই কারণে বললাম যে যা, জানি না এরপর আবার বৃষ্টিটা বাড়লো, যখন আমরা মানে উঠেছিলাম তখন এতটা বৃষ্টি ছিল না, হঠাৎ করে আবার দেখছি এখন একটু বৃষ্টিটা বেড়েছে। তো দেখা যাক কি হয় আর কি আগে। তো ঠিক আছে, আজকে যা যা করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। মেয়ে এবার পড়তে বেরোবে, বললো ম্যাগি খেয়ে যাবে, সেই জন্য ম্যাগি করছি। আর আমি এরপর কফি খাবো, আমার কফিটা এটা হলে তারপর আমি দুধটা জাল বসাবো। আর এ একটা দুধ ছিল কালকের বাসি দুধ, সেটাও, এটাও বাসি দুধ, এটাও বাসি দুধ, প্রচুর দুধ আছে এখন বাড়িতে। ম্যাগি বেশ ভালোই লাগে খেতে, মুখরোচক একটা খাবার, ইনস্ট্যান্ট হয়ে যায় তাড়াতাড়ি। একটু গরম জলে ফেলো, একটু সবজি টবজি থাকলে দেওয়া যায়, কিন্তু এখন আর অত সময় নেই, কারণ 8টা 20 মতো হয়ে গেছে অলরেডি। কফি নিয়ে চলে এসেছি, মেয়েকে খাবার করে দিয়ে প্রায় 8:30টার কাছাকাছি হয়ে গেল। আর বৃষ্টি কখনো বাড়ছে কখনো কমছে। আজকের দিনটাও মনে হচ্ছে এইভাবেই যাবে, কারণ বলেইছে, কালকে খবরে দেখছিলাম আজকেও সারাদিন এইভাবেই বৃষ্টিতেই কাটবে।
দুদিন বৃষ্টিটা হচ্ছে বলে তাই ওয়েদারটা কিন্তু অনেক ভালো আছে, নইলে যা গরম পড়েছিল তোমরা সবাই জানো। চা কফি সব খাওয়া হয়ে গেছে, এবার মেয়ে বেরিয়েও গেছে অনেকক্ষণ, এখন প্রায় 9টা বাজে। এবার একটু এই কাজগুলো মিটিয়ে নিচ্ছি, একবার হয়তো নিচেও যাবো, দেখা যাক কি হয়। বৃষ্টি পড়ছে বলে কিন্তু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, মানুষের অসুবিধা হয় বর্ষায় কাজে বেরোতে, কিন্তু ওই গরমের তুলনায় ভালো। যা গরমটা পড়েছিল মানুষের সবসময়তেই কিছু না কিছু একটা মানে অসুবিধা থাকেই, সব গরমেতেও মানুষের অসুবিধা হয়, বর্ষাতে, শীতকালে, কিন্তু তবু বাবা ওই গরমের চেয়ে আমার মনে হয় এটা অনেকটা তাও ভালো। আজকে জলখাবারে ঠিক হলো চাউমিন হবে, কেটে নিচ্ছি চাউমিনের জোগাড়গুলো। একটু বরবটি নিয়েছি, আলু আছে একটা মাঝারি সাইজের, আর একটু ক্যাপসিকাম আর লঙ্কা, এইটা দিয়ে আজকে চাউমিন করে ফেলবো। আর বাদাম দেবো একটু। ক্যাপসিকামটা অনেকদিন ধরে পড়ে আছে, কিছু ইউজ হচ্ছে না। আর লঙ্কাগুলো বেশ বড় বড় ছিল, দেখানো হলো না তোমাদের, বেশ বড় বড় লঙ্কা ছিল। আবার যেই বৃষ্টি থেমে যাবে, মানে আজকে যদি বৃষ্টি থামে বলছি আর কি, তো কালকে থেকেই দেখবো আবার গরম। তো এইরকম এখন ওয়েদার হয়ে গেছে। টানা কদিন বৃষ্টি হলে তখনই ঠান্ডা থাকছে। এবার চাউমিন করতে চলে এসেছি। আমার চাউমিন বয়েল করা হয়ে গেছে, মিক্স করে দিচ্ছি, সবজিও ভাজা হয়ে গেছে। এবার খালি মিক্স করার অপেক্ষা। প্রায় 11টার কাছাকাছি হলো। একটু চামচ দিয়ে করে নিচ্ছি আজকে মিক্সটা।
আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা টেস্টটা ভালো হয় খেতে। বেশি না, অল্প করেই দিলাম। আজকে দেখো এসেছে ইলিশ মাছ, আজকে অনেকটা দেরিতেই এসছে। আর এদিকে দেখো শিঙি মাছ এসছে। তো দেখো দেখতে পাচ্ছ 3টে বেজে গেছে প্রায়। তো আজকে দুপুরের কি রান্না হয়েছে চলো একবার তোমাদের দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত আছে, এখানে হয়েছে মেয়ে আর ওর বাবার জন্য হয়েছে হলো কচুর তরকারি। আমি কচু খাই না, সেই জন্য আমার হয়েছে পটল ভাজা। এখানে স্যালাড আছে, আর এখানে শিঙি মাছের ঝোল হয়েছে। আমার মেয়ে খুব ভালোবাসে, আমার মেয়ের খুব প্রিয় একদম মাছ এটা, শিঙি মাছ। একটু আলু দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল হয়েছে, আর দই। আমাদের সন্ধ্যেবেলার চা আর কফি রেডি হয়ে গেছে। আজকে আমি কফি খাচ্ছি আর ওর চা করেছি। ও তো কফি পছন্দ করে না। একবার তোমাদের দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে কালারটা। এই যে দেখো আমার এখানে কফি আর ওর চা, দুটো কালার দেখলেই বুঝতে পারছো আলাদা আলাদা। বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো সেই কারণে বেশ ঠান্ডা ছিল, কিন্তু আজকে একটু দুপুরে যখন শুয়েছিলাম মানে ফ্যানের হাওয়াটা কমিয়ে দিতে হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। চালাতে হয়েছিল তো, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল আর কি ফ্যান চালিয়ে। তো যাই হোক, কফি খেয়ে নিই, সেই জন্যই ভালো। একটু উঠে যখন দিলাম বেশ একটু ঠান্ডা ঠান্ডা আমেজ আছে। এখনও কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে, মাঝে মাঝে তো একটু হাওয়াও দিচ্ছে। আমাদের দক্ষিণ দিক বলে আমাদের হাওয়াটা অতটা বোঝা যায় না, কিন্তু ভালো হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, আমি এবার খেয়ে নিই কফিটা। এখন ডিম নিয়ে এলো, ডিমগুলো এবার সব তুলে ফেলবো। এখন কটা বাজে? 9টা বেজে গেছে, 9টা 5 হয়ে গেছে। একটু হাঁটলাম, বাড়িতেই আছি, একটু হাঁটলাম, কারণ সারাক্ষণ দেখবে বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, মনে হয় একটু হাঁটা চলা করি। আমার অন্তত তাই মনে হয়। সারাদিন বসে থাকাও ঠিকই নয়, মানে সংসারে যত যাই কে যে কাজ করুক না কেন, হাঁটা চলাটার অবশ্যই কিন্তু দরকার, সে যাই করুক না কেন, সংসারে যত কাজ করুক। তো সেই কারণে একটু হাঁটলাম। আর আমরা দেখবে আমরা জিমে যাই, ট্রেডমিলে হাঁটতে যাই, সেগুলো ভালো লাগে, কিন্তু দেখবে এমনি আমরা ছাদে গিয়ে হেঁটে আসা বা রাস্তায় বেরিয়ে হাঁটা, এগুলো দেখবে আমরা একটু অ্যাভয়েড করি, কিন্তু এটা কিন্তু এটা আমি অনেকের মধ্যেই এই টেন্ডেন্সিটা দেখেছি। জিমে যেতে ভালো লাগে, কিন্তু এইখানে বাড়িতে ছাদে হাঁটা বা রাস্তায় হাঁটা এগুলো দেখেছি অনেকে অ্যাভয়েড করে যায়, কেন জানি না। কিন্তু আমি জিম টিমে কোনোদিনই যাইনি, জানি না ভবিষ্যতেও কী হবে। তবে বাড়িতে যতটা পারি হাঁটি, বাড়িতে থাকলে আর রাস্তায় বেরোলে কখনো হয়তো টোটো করে গেলাম, কখনো আবার হেঁটে গেলাম, এইরকম আর কি। এখন প্রায় 9:30টার কাছাকাছি হয়ে গেল। তো তখন ডিম নিয়ে এসেছিলো, ডিমগুলো সমস্ত তোলা ফোলা হয়ে গেছে। রাতে চুল টুল একদম বেঁধে ফেলেছি। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.